আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পরে চলে আসলাম আপনাদের মাঝে একটি মজার খাবার নিয়ে। আজকে রান্না করলাম, তো চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। রান্না শেখানোটা আমার উদ্দেশ্য না, কি রান্না বান্না করছি, কিভাবে করছি আমারটা, সেটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করি মাঝে মধ্যে। তো এটা কিন্তু মুসুর ডাল দিয়ে পাট শাক রান্না আমার খুবই একটি পছন্দের। তো আপনারা কিভাবে রান্না করেন এই মুসুর ডাল দিয়ে পাট শাকটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো Shornoloter Rannaghor যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর বেল আইকন বেলটিতে ক্লিক করে দিলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এখানে কিন্তু খুব অল্প সময়ে আমি ডালটা রান্না করে থাকি, বিশেষ করে আমি প্রেশার কুকারে ডালটা রান্না করে থাকি, এতে সময়ও খুব কম লাগে এবং ডালটা খুব সুন্দরভাবে একদম মিহিভাবে সেদ্ধ হয়ে যায়। তো এখানে এক কাপ পরিমাণ আমি ডাল কিন্তু আজকে রান্না করব এবং একটু ঘন ঘন করেই রান্না করব, তাই অনেকটা পানি না দিয়ে চার থেকে পাঁচ কাপ পরিমাণ পানি আমি কিন্তু ডালের মধ্যে দিয়েছি। তো প্রেশার কুকারে যেহেতু রান্না করব সেখানে অতিরিক্ত পানি দেওয়ার কোনো প্রয়োজনই নেই। আমি যতটুকু ডাল রান্না করব ঠিক ততটুকুই আমি কিন্তু এখানে পানি দিয়েছি, তার চাইতে হয়তো বা সামান্য একটু বেশি। তো কাঁচামরিচ দিয়ে দিলাম এখানে দুটো চিড়ে এবং একটা পেঁয়াজ, পরিমাণ মতো লবণ দিয়ে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে চুলাতে বসিয়ে দেব। বিশেষ করে কিন্তু আমি মাটির চুলাতেই বেশিরভাগ রান্নাটা করে থাকি, তাই এত হাই কোয়ালিটির হাঁড়ি পাতিলে আমি রান্না করি না, যেহেতু কালি লেগে যায়, এগুলো উঠাতে আবার অনেক কষ্ট। তো ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি নামিয়ে নিয়ে ঢাকনাটা খুলে, যখন একটু ঢাকনাটা খোলার পরিস্থিতি হয় তখন খুলে আমি আবার চুলাতে বসিয়ে পাট শাকগুলো দিয়ে দিয়েছি এবং পাট শাকটা কিন্তু একটু সেদ্ধ করে নেব। তো পাট শাকটা দিয়ে ডালের সাথে খুব সুন্দর করে মিশিয়ে দেখেছি। এ এখন পাট শাকটাকে আমি একটু উতলে নেব, খুব সুন্দর করে ভালোভাবে উতলে উঠলে আমি এটাকে কিন্তু তেলে ফোড়ন দেব। আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা কে কিভাবে এই পাট শাক ডাল দিয়ে রান্না করে খান, তাহলে দেখা যাবে আপনাদের মতো আমিও চেষ্টা করব রান্না করে খাওয়ার জন্য। তো এখানে রান্নার তেল দিয়ে কিছুটা রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচির সাথে সামান্য পরিমাণে পেঁয়াজ কুচিও আমি দেব, কারণ পেঁয়াজ আর রসুনের ফোড়নটা কিন্তু অন্যরকম একটা ঘ্রাণ আসে, আর ডালে ফোড়ন দেওয়া ডালটা কিন্তু এমনিতে একটু মজা হয়। তো এভাবে আমি ডালটাকে ফোড়ন দিয়ে নেব। যদি আমার কোনো কথায় বা কোনো কাজে ভুল ত্রুটি পেয়ে থাকেন অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন এবং অবশ্যই কমেন্ট করে আমার ভুলটা শুধরে দেবেন। তো ডালটা কিন্তু ফোড়ন দেওয়ার জন্য যে পেঁয়াজ রসুন আমি দিয়েছি, এটা কিন্তু যখন বাদামি কালার হয়ে আসবে বা লালচে কাঁচা কালার হয়ে আসবে তখন কিন্তু আমি পাট শাকটা দেয়া ডালটা আমি কিন্তু ফোড়নের মধ্যে ছেড়ে দেব। অনেকে উপর থেকে ফোড়ন দেয়, যেহেতু আমি এই হাঁড়িতেই ডালটা রাখবো আর মাটির চুলায় রান্না করি বলেছি আপনাদের। তবে একটা বিশেষ কথা হলো, আমার মাটির চুলায় কিন্তু আমি কাঠ দিয়ে রান্না করি না, কাঠের যে গুঁড়িটা আছে সেই গুঁড়িটা দিয়ে কিন্তু আমি রান্না করি। আমি অবশ্যই, আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমি এটার একটা ভিডিও আপনাদের অবশ্যই দেখাবো, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি এখানে কিন্তু স্বাদ বাড়ানোর জন্য দুটো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন যে আমার এই ফোড়ন দেয়া পেঁয়াজ রসুনগুলো বাদামি কালার হয়ে আসছে। তো প্রেশার কুকারে যে ডালটা আমার আছে পাট শাক দেওয়া, এটাকে আমি এখন গরম তেলে রসুন পেঁয়াজের মধ্যে যে ঢেলে দিয়ে খুব সুন্দর করে আবার একটু উতলে নেব। ব্যাস হয়ে গেল কিন্তু খুব মজার দারুণ পাট শাক দিয়ে মুসুরির ডাল রান্না, একদম একটু ঘন ঘন ভাব, দেখতেই পাচ্ছেন, দেখতেও কতটা সুন্দর লাগছে। কোন কোন অঞ্চলে বা কে কে এই পাট শাক দিয়ে ডালটা রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখন কিন্তু গরম গরম ভাতে একদম এই পাট শাকের ডালটা দিয়ে খাবো। দেখতেই পাচ্ছেন আমার চুলাটা কিন্তু কীরকম কাঠের গুঁড়ি দিয়ে, এখানে কোনো প্রকার কাঠ কিন্তু ব্যবহার করি না এক্সট্রা। এই কাঠের গুঁড়োগুলো দিয়েই কিভাবে আমি রান্নাটা করে থাকি, চুলাটা জ্বালিয়ে থাকি, অবশ্যই আপনারা যদি জানতে চান আপনাদের আমি দেখাবো। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।